হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন পর তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে, অনেক দিন বাদে। মাঝখানে আমি অনেক দিন ব্লগ দিইনি, তো অনেক দিন পর আজকে আমি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। আমরা কলকাতাতে একটা কাজে এসেছিলাম বেশ 3-4 দিনের জন্য, আর আমাদের সঙ্গে আমার হাজব্যান্ডের বন্ধুর ফ্যামিলিও এসেছিল। ওরা ছিল চারজন আর আমরাও ছিলাম চারজন। তো আমাদের কাজটা হয়ে গেল মোটামুটি 12টার মধ্যেই হয়ে গেছিলো। তো আমরা সকালবেলায় স্নান, খাওয়া দাওয়া সব কিছু সেরে এসেছিলাম। আর যখন কাজটা হয়ে গেল 12টার দিকে, তো কি করব এখন ঘরে গিয়ে, মানে বাড়ি গিয়ে আর কি। তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম আমরা কলকাতা আলিপুর চিড়িয়াখানায় চলে যাই। তো সেখানে গিয়েই আমরা খুব মজা করছি।
আমরা উবেরের গাড়ি নিয়ে নিয়েছিলাম, প্রায় 1 ঘন্টা মতো লাগলো আমাদের আসতে।
তো কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তারপরে যেহেতু রাস্তার ওই পারে নামিয়ে দিয়েছিল আমাদের গাড়িওয়ালা, তো ফ্লাইওভার দিয়ে আবার এপারে আসলাম।
চলে এসেছি আমরা আলিপুর চিড়িয়াখানাতে।
তারপর
টিকিট কাটা হলো। যেহেতু আজকে রবিবার, ভীষণ ভীষণ চিড়িয়াখানাতে ভিড় ছিল, যেটা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। আর বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া মানে ভীষণই খারাপ অবস্থা আর কি ভিড়ের মধ্যে। তো যাই হোক, আমরা জানুয়ারিতে গেছিলাম, শীত ছিলই, তো আমাদের সেরকম একটা অসুবিধা হয়নি। যদি গরমের সময় যেতাম তো নিশ্চয়ই খারাপ অবস্থা হতো আর কি। তাও ঠান্ডার মধ্যেও আমরা বারবার করে জল খাচ্ছিলাম আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, যেটা শরীরের জন্য ভালো জল খাওয়াটা। আর গরমও লাগছিল আর কি, এত শীতের মধ্যেও গরম লাগছিল দেখে বুঝতে পারছো। অত সোয়েটার টোয়েটার পরেও যায়নি, আর পরে গেলে হয়তো খুলেও দিতে হতো। তো আমরা প্রথমে ঢুকে নিয়েই প্রথমে কিছুটা ছবি তুলে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে করে আমরা বাকি জায়গাগুলো ঘুরবো। প্রথমেই আমরা ছবি তুলে নিচ্ছি, তার কারণ হলো শীতের বেলা তো ছোটোবেলা দেখতে দেখতেই সময় চলে যায়, সেই জন্যই আমরা পরে আর হয়তো সময় পাবো না, সেই জন্য প্রথমেই আমরা ছবি তুলে নিচ্ছি সবাই সবার সাথে। আর চিড়িয়াখানাতে ঢুকতে না ঢুকতেই বাচ্চাগুলোর এতটাই খিদা পেয়ে গিয়েছিল, সেই সকালবেলা বাড়ি থেকে ভাত খেয়ে দিয়ে বেরিয়েছিলাম প্রায় 8:30টার দিকে, কারণ পরে আর হবে কি হবে না, তাই জন্য সকাল সকাল ভাত খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম বাড়ি থেকে। দিয়ে খিদা পেয়ে গেছিলো বলেই তাদেরকে একটা করে কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছিল, তো তারা কোল্ড ড্রিঙ্কস খেতেই ব্যস্ত। আমরা আর কিছু খেলাম না, কোল্ড ড্রিঙ্কসই খেয়েছিলাম। আর ঠান্ডা ছিল না ফ্রিজের, এমনি নর্মালি ছিল কোল্ড ড্রিঙ্কসগুলো। এই যে আমার মিঠাই বুড়িও কোল্ড ড্রিঙ্কস খেতে ব্যস্ত।
কে পায় আর ওকে একদমই পোজ দিতে বলছি, ছবি তুলতে বলছি, কিন্তু ও আর ছবি তুলতে দিচ্ছেই না, ও খেতেই ব্যস্ত। তো এবার চলো চিড়িয়াখানাটা ভালো করে ঘুরে দেখি, সাথে তোমাদেরও নিয়ে যাচ্ছি, তো দেখতে থাকো এবং পাশে থাকো।
মামা
কাকাতুয়া কাকাতুয়া তুলো, পড়াতে পারবা।
এই দেখো কি দেখবে।
কাকাতুয়া তুলো। কাকাতুয়া কই?
এই যে কাকাতুয়া।
হ্যাঁ ময়ূর। চলো আসো, এদিকে আসো।
করে দিয়েছে।
চলো বাবা চলো।
আপনি না নাকি মাসুদ নিয়ে ওদিকে চলে গেছে।
দিব পাখি আসো।
বাবা ইঁদুর, ইঁদুরও থাকতো চিড়িয়াখানায়।
আসছে। চলো আসো আসো। হ্যাঁ আসো মনি আসো। চলে আসো। ওই যে বাঘ দেখো। কই বাঘ, কই বাঘ, কই কই
এবার আমরা চলে এসেছি বাঘের কাছে। আমার দেখে তো ভীষণ ভয় করছিল।
বসে ওটা পাখি, ওই যে বাঘ শুয়ে, ওই যে শুয়ে ঘুমিয়ে আছে, ওই যে
এদিকটাতে ছিল না, দূরেই ছিল, ঘুমিয়েছিল। আর আমি মেয়েকে দেখাচ্ছিলাম, সেও দেখতে পাচ্ছিল না।
কই দেখেছো?
আমার বড় মেয়ে দেখতে পাচ্ছিল,
বাঘকে ডাকো,
তুমি কি
যেমন মিঠি দেখতে
বলো কোল্ড ড্রিঙ্ক দিব,
দেখেছো, কি দেখেছো, কি
পাচ্ছিল,
ডাকো।
দেখেছো
আর মিঠাই দেখতেই পাচ্ছিল না।
হ্যাঁ
মামা?
তারপরে শেষ পর্যন্ত দেখতে পেল বাঘ।
এই মামা তুমি কি দেখেছো?
কি দেখেছো তুমি? আর আর বাঘ, বাঘ ওই যে সিংহ, ওই যে বাঘ, ওই যে বাঘ উঠেছে, ওই যে বাঘ উঠ না রে বাঘ, ঘুম থেকে একটু উঠ।
পাখি দেখেছো না বাঘ? মামা দেখেছো বাঘ, দেখেছো বাবু?
বাঘটা কই উঠছে না বাবা, ডাকো বাঘকে ডাকো।
আসো আসো বাঘ, আসো বাঘ আসো।
বাঘটা জেগে আছে, পাটা নড়াচ্ছে।
বাঘ আয় ঘুম থেকে উঠ। পাখি কোল্ড ড্রিঙ্ক খাবে না? পাখি কোল্ড ড্রিঙ্ক খাবে না,
পাখি কোল্ড ড্রিঙ্ক খাবে?
কোল্ড ড্রিঙ্ক খাবে না।
আর একটু বলো তো, পাখি কোল্ড ড্রিঙ্ক খাবে?
জিজ্ঞাসা করো পাখিকে, জিজ্ঞাসা করো।
পাখি কোল্ড ড্রিঙ্ক খাবে? খাবে না, খাবে না?
খাবে না, খাবে না।
মামা মামা আমি যাবো না।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, তো একটা ছবি তুলে নি।
এই দেখো আমার সঙ্গে লাগে।
হ্যাঁ এখানে খাবার নিয়ে ঢুকতে দিচ্ছে।
এ করে টাকা নিয়ে এ করছে জায়গায় জায়গায়।
এখানে কি আছে? অনেক ভিড় আছে, মানে কিছু আছে মনে হচ্ছে। গন্ডার আছে? আচ্ছা চলো।
এবারে আমরা দেখতে যাচ্ছি চিতাবাঘ। দেখে আমার তো ভীষণই ভয় পাচ্ছিল। তো মেয়েদেরকে তো দেখাতে হবে, ওরাও তো চিনবে জিনিসটা কি, প্রাণীটা কি। তো চলো দুই মেয়েকে নিয়ে যাচ্ছি এখন চিতাবাঘ দেখতে। আর চিতাবাঘটা ওই দিকে ছিল, কিন্তু ভাগ্যচক্রে দেখো আমরা ভালো মতো দেখতেও পাচ্ছিলাম।
বাঘ কোল্ড ড্রিঙ্কস খাবে কিনা জিজ্ঞাসা করো।
একদম চলে এসেছে সামনে।
বাবা রে, কাছে চলে এসেছে।
এই দেখো বন্ধুরা কি সুন্দর সামনে ঘোরাফেরা করছে।
চিকেন খাবে কিনা জিজ্ঞাসা করো। চিকেন
আপনি বেকার পিছিয়ে যাবেন, যে যা করার তাই।
হয়ে গেছে বাবা, বাবা চলে আসো, চলো চলো তো মামা চলে।
আমার মিঠাই বুড়ি সেখানে গিয়ে সব জন্তুকে, জীবকে বলছে কোল্ড ড্রিঙ্কস খাবি, চিকেন খাবি, কি রকম বলো, কি অবস্থা। মানে যে পাশে আছে সেও হাসতে হাসতে তারও পেটে ব্যথা হয়ে যাচ্ছে ওর কথাবার্তা শুনে। ছোট বাচ্চাদেরই তো বেশি উৎসাহ, তাই না বলো তোমরা? আমরা যেমন বড় হয়ে গেছি, আমাদের সেরকম দেখার অত উৎসাহ নাই।
এই যে তাকাও তাকাও
হ্যাঁ দেখলাম ঠিক আছে, কিন্তু বাচ্চাদেরই তো উৎসাহটা বেশি, তারা দেখে একটু বেশি মজা পাচ্ছে, তাই জন্য হয়তো বেশি কথা বলছে।
টাকা বাবু, টাকা টাকা। এত নড়িস কেন ছবি তোলার সময়?
যেমন আমার মিঠাই বুড়ি এত কথা বলছে, কি আর করব, মানে চুপ করানো
হেজি আছে না?
অভি এদিক থেকে তুলতে বলছে, তুমি এদিকে তাকিয়ে থাকবে না।
যাচ্ছে না, এত খুশি এত খুশি, মানে আনন্দটা আর কোথায় ধরে রাখবে এই রকম।
তুমি চলো আমার পিছন পিছন চলো।
এবার আমরা ছোট্ট একটা ব্রিজ পার হচ্ছি, ওই পারে যাব জিরাফ দেখতে। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। কি ভালো লাগছে না সুন্দর প্রকৃতি দেখতে। এত বড় কলকাতা শহরে এরকম সুন্দর প্রকৃতি কিন্তু খুব কমই দেখা যায়। তো এখানে এসে আমার তো ভীষণই ভালো লাগছে। এই দেখো বন্ধুরা, সামনে চলে এসেছে জিরাফের বাড়ি। তো বাড়িটাও তোমাদের দেখাবো, কি সুন্দর বাড়ি করে রেখেছে তারা জিরাফের জন্য।
হ্যাঁ তো বাঘটা দেখলাম তো, জিরাফটা দেখি। হ্যাঁ বাঘ দেখলাম। হ্যাঁ
এই দেখো মাম্মা, ইয়ে এ মামা দেখো দেখো দেখো, জিরাফের ওপরে উঠবে।
এই জিরাফের কাছে যা।
এই দেখ, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? জিরাফের ওপরে উঠবে তুমি?
এখানে তাকাও দেখি, জিরাফের দিকে তাকাও দেখি,
জিরাফে এ বাবার দিকে তাকাও।
তাকাও দেখি, দেখি আমি জিরাফকে আসতে বলবো দেখি।
জিরাফ আসবে,
বাবা তোমার কাছে বুনুর কাছে দাও তো, এদিক থেকে জিরাফ দেখা যাচ্ছে না। এদিকে জিরাফ আসো
আসো জিরাফ আসো, বলো বলো।
দেখি, এদিকে বাবা এদিকে তাকাও, এদিকে জিরাফ আসবে, এদিকে তাকা।
তার বাবা এত চেষ্টা করছে একটু মুখটা ঘোরালেই ছবিটা তুলবে, কিন্তু কিছুতেই ও মুখ
বলো জিরাফকে আমরা বলবো, জিরাফ তুমি কি খাবে?
রোদ আছে তো তাকাতে পারছে না।
ঘোরাতে চাইছে না, খালি ওই দিকটাই তাকিয়ে আছে জিরাফ দেখার জন্য।
মিছরি
পারলে মাথাটাও ঢুকিয়ে দিচ্ছে আর পুরো দেহটাই
না, আমার আর মায়ের তুলে দাও।
জিরাফের পুরো ঘর করে দিয়েছে।
পারলে ঢুকিয়ে দেবে জিরাফের কাছে যাওয়ার জন্য। এই দেখো বন্ধুরা কি সুন্দর, কত বড় বড় জিরাফ, আর ঘরটাও কি সুন্দর করে রেখেছে, মনে হচ্ছে কোনো মসজিদের মতো।
এই দেখো কত জিরাফ।
কিন্তু ভালোই লাগছে দূর থেকে দেখতে।
মামা তুমি এদিকে তাকাও, জিরাফের সঙ্গে ছবি তুলে দিই।
দেখো বন্ধুরা কত বড় বড় জিরাফ।
আসো, চলো চলো, তোমাকে পিছিয়ে উঠাবে বলছি। কত উঁচু পাতাগুলো খেয়ে নিচ্ছে।
আর এই জিরাফটাই সবচেয়ে বড় ওখানকার, আমার যা দেখে মনে হচ্ছে সবগুলো জিরাফের মধ্যে এই জিরাফটাই হচ্ছে সবচেয়ে বড়, যেটা তোমাদের এক্ষুনি দেখালাম।
না বাবা, এটা সবচেয়ে বড়। ওখানে মুখটা আছে উঁচুতে, এটা সবচেয়ে বড় আছে।
আর ওগুলো আছে, ওগুলো একটু ছোট মনে হচ্ছে আমার। আর সামনে যেটা আছে ওই জিরাফটাই হচ্ছে সবচেয়ে বড় জিরাফ।
তুমি কে দেখবে, কি দেখবে তুমি?
কি দেখবে বলে দাও, মামাকে বলে দাও।
তুমি বলে দাও কি দেখবে তুমি?
ওই যে কাকা,
ভালো ভালো জিরাফ।
এখন ওকে কিছুতেই এখান থেকে নিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ জিরাফের ও পিঠে উঠবে, কিছুতেই ও নড়বে না ওখান থেকে।
দেখি মামা। এ মামা তাকাও।
তাকাও, এই তাকাও, তাকাও, তুমি তাকাও।
জিরাফের পিঠে যতক্ষণ না ও উঠেছে ততক্ষণ এখান থেকে ও যাবে না।
মামা তুমি কি দেখছো?
তো দেখো বন্ধুরা কীরকম অবস্থাতে আমরা পড়েছি, মানে এখান থেকে ওকে নড়ানো যাচ্ছে না।
তুমি কোথায় এসেছো? জু? তুমি জুতে এসেছো? হ্যাঁ তো ওই তো জিরাফ। তুমি জিরাফের ওপরে উঠতে পারবে না তো, জিরাফ অনেক বড়, লম্বা। চলো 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 চলো।
খাবে? কটা সিঙ্গেল দিচ্ছ?
আমি খাবো না, বাচ্চাগুলো খাক।
এবার আমরা চলে এসেছি আইসক্রিম খেতে। এখানে অনেক ফ্লেভারের আইসক্রিম ছিল, তো এই আইসক্রিমটা খেতে আমার খুব ভালো লাগে।
বাবা কি দিবে দেখো তো, আইসক্রিম, আইসক্রিম।
আমরা সবাই মিলে ভ্যানিলা ফ্লেভারটাই নিয়েছিলাম। তো একসাথে সবাই মজা করে আইসক্রিম খেতে কিন্তু ভালোই লাগে। আর ওখানে গরমও লাগছিল, সেরকম ঠান্ডা বলে জিনিসটা আমরা দেখলাম না, যেটা জানুয়ারি মাস ছিল, কিন্তু সেরকম আমাদের মালদার মতো ঠান্ডাটা ওখানে ছিল না।
এই যে দেখো আইসক্রিম খাও, আইসক্রিম খাও, কি সুন্দর টেস্টি টেস্টি। দেখো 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 দেখো। হ্যাঁ তোলো, দাঁড়াও দাঁড়াও।
ওখানে আইসক্রিম খাওয়ার পর আমরা যেগুলো বাকি ছিল পশু পাখি দেখার সেগুলো দেখে নিয়ে আমরা চটপট বেরিয়ে গেছিলাম। ছবি নিতে পারিনি, তার কারণ সন্ধ্যা হয়ে এসেছিলো সেই জন্য। আর ওখান থেকে বেরিয়ে বাচ্চারা এরকম ছোট চরকিগুলোতে ঘুরছিল, দেখে খুব মজা লাগছিল আমার, আর তারাও খুব ভীষণই মজা পাচ্ছিল। আর এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর পরের ব্লগে আমি তোমাদের দেখাবো কলকাতার ফেমাস ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের মতো এখানেই শেষ করছি।